তো বন্ধুরা, রেশন কার্ড Shifting আগে কিন্তু অনেক কঠিন ছিল, কমপ্লিকেটেড ছিল। এখন কিন্তু রেশন কার্ড Shifting করা খুব ইজি হয়ে গেছে। যেমন বিবাহিত মহিলা যারা যারা বাবার বাড়ি ছিল তারা শ্বশুর বাড়িতে এসছে, যেমন ভোটার আধার ট্রান্সফার করতে হয় সেরকম কিন্তু রেশন কার্ডটাও Shifting করতে হয়। তো আগে Shifting করার প্রসেস ছিল খুব কঠিন, এখন কিন্তু ইজিলি হয়ে গেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো খুব কম সময়ের মধ্যে আপনারা কীভাবে ভোটার রেশন কার্ডটা Shifting করবেন। তো আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, চলে আসার পরে সিটিজেন হোম এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে রেশন কার্ড সম্পর্কিত কোন ক্লিক করবেন, তারপর অফিস অনুমোদিত প্রয়োজন পরিষেবা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লাই অনলাইন এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই অনলাইনের উপর ক্লিক করে দেওয়ার পরে সর্বপ্রথম আধার নাম্বারটা, যার রেশন কার্ডটা Shifting করছেন তারই আধার নাম্বারটা এখানে দিয়ে আমাদের সর্বপ্রথম লগ ইন করতে হবে। তার জন্য রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে। তো আধার নাম্বারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপি এই অপশানের উপর ক্লিক করবো। চেক বক্সে ক্লিক করে সেই ওটিপিটা আমাদের এখানে পুট করে দিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি ক্লিক করার পরে ওই রেশন কার্ডের রেশন হোল্ডারের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন নাম, phone number, date of birth, Aadhaar number. এবার দেখছে এই উপরের রেশন কার্ডটি আপনার, তো অবশ্যই ইয়েস করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে উপর ক্লিক করে দেওয়ার পর সমগ্র ফর্ম এখানে দেখতে পারবেন আপনারা। এখানে যেটা লিখতে চোদ্দো নম্বর ফর্মে দেখতে পাচ্ছেন কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কারণে পরিবারের সাথে সংযুক্ত করা। এখানে আপনারা এই অপশানের উপরে ক্লিক here করতে পারেন কিংবা এখানে ক্লিক করুন, যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক করতে পারেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম সার্ভিসটা এখানে আপনি দেখতে পাচ্ছেন service type ration card family shift form number চোদ্দো, হ্যাঁ মোবাইল নাম্বারটা এখানে দেখা যাবে। জাস্ট নেক্সট অপশানে উপরে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওই পরিবারের সমস্ত রেশন কার্ড এখানে কিন্তু শো করবে। জাস্ট নিচে আসবে, নিচে স্ক্রল ডাউন করে নেক্সট অপশানে উপরে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে সমগ্র রেশন কার্ড ডিটেলসটা এখানে হোল্ডার থাকবে। সদস্যকে অন্য পরিবারের সঙ্গে যুক্ত করছেন তার নাম বাছুন, অর্থাৎ যার নামটা Shifting করতে চাচ্ছেন তার পাশের খালি বক্সে চেক বক্সে ক্লিক করে দেবেন। বক্সে চেক বক্সে ক্লিক করে আপনার স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ব্যাস সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে সমস্ত ডিটেলসটা বেনিফিশিয়ারি যার নামটা সিলেক্ট করেছি তার ডিটেলসটা এখানে দেখতে পাবেন। রেশন কার্ড নাম্বার, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার, বাবার নাম, গার্জিয়ান নাম যা আছে। এবার এবার এখানে আপনার রিজনটা সিলেক্ট করবেন, marriage, divorce, separate by a by a member family বা সেম ফ্যামিলির মধ্যে যদি বিছড়ে যায় তারপরে কিন্তু শিফট করে একসঙ্গে করা যাবে। তো আমি এখানে ম্যারেজ সিলেক্ট করছি বিবাহিত মহিলার জন্য। তারপর নেক্সট অপশানের উপরে ক্লিক করে দেবো। নেক্সট অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখাটা আছে নতুন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড নম্বর দিয়ে, অর্থাৎ যে পরিবারে আপনি কার্ডটা অ্যাড করতে চান সেই পরিবারে একটা রেশন কার্ড নাম্বারটা এখানে পুট করে দিতে হবে। তো আমার যেহেতু বিবাহিত মহিলার ক্ষেত্রে আমি করছি, তার হাজব্যান্ডের রেশন নাম্বার রেশন নাম্বারটা আমি এখানে জাস্ট পুট করে দেবো। রেশন নাম্বারটা পুট করে দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো রেশন কার্ডটা দিয়ে দিলাম, দিয়ে নেক্সট অপশানে আমি ক্লিক করব।
নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের নাম্বারটা দিচ্ছি তার ডিটেলস ওখানে চলে এসছে। এবারে এখানে দেখছে আদ মানে চেক, আমি এত দ্বারা আধারের মাধ্যমে লগ ইন করার জন্য সম্মতি দিচ্ছি, অর্থাৎ আমি অথরাইজ করছি যে আমার মেম্বারে আমার পরিবারে ওই নতুন মেম্বারটাকে স্বাগত। তো ভেরিফাই আধার এই অপশানে ক্লিক করবো। আধার ভেরিফিকেশান করার জন্য একটা মোবাইলে ওটিপি চলে যাবে, যার রেশন নাম্বারটা দিয়েছি তার রেশন কার্ডের রিলেটেড আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে ওই মোবাইলে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আমরা এখানে দিয়ে দেবো, দিয়ে সাবমিট অ্যান্ড নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেবো। সাবমিট নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে যে রেশন কার্ড নাম্বারটা আমি দিয়েছি পরিবারে অ্যাড করার জন্য, সেই পরিবারের সমস্ত রেশন ডিটেলস এখানে চলে আসবে, তাদের পরিবারের যে কটা সদস্য আছে। এবং নিচে ব্ল্যাক কালার যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই নতুন যে যার যার নামটা সেভ করছি তার নামটা এখানে আসছে। দেখতে পাচ্ছেন নেক্সট নিউলি অ্যাডেড মেম্বার যেটা ব্ল্যাক কালার হয়ে আছে, টার্গেট ফ্যামিলি সবুজ হয়ে আছে। ব্যাস ফাইনাল সাবমিট করে দেবেন। ফাইনাল সাবমিট করলে কিন্তু কাজটা আপনার কিন্তু হয়ে গেল। এবারে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আপনার রেশনটা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তার জন্য সিটিজেন হোমে অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করার পরে সমস্ত ডিটেলস চলে আসবে, ভিউ করে আপনারা দেখে নিতে পারেন। তাই এটা আর আমি ভিউ করে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম কীভাবে আপনারা রেশন কার্ডটা শিফটিং বা ট্রান্সফার করবেন। তো ভিডিওটা যদি একটু দেখে যদি একটু উপকৃত মনে হয় তো ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং সবার সাথে ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। এবং এই ধরনের তো প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তো ফেসবুক পেজটা ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।